প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হো, কল্যাণমস্তু, জয় মা।
বেশ কিছুদিন পূর্বে আপনার একটি লেকচার, শর্ট লেকচার চোখে পড়ল, ভাসুরের সঙ্গে বৌমা কেন?
হুম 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 সর্বনাশ।
তো সে হ্যাঁ, তো ওই লেকচারটি যদিও খুব অল্প ছিল, তো পরিষ্কার হয়নি আমাদের কাছে বিষয়টা খুব স্বল্প সময়ের জন্য।
Short lecture,
হ্যাঁ, ওই প্রসঙ্গে যে লেকচারটি আপনি দিয়েছিলেন, অনুগ্রহ করে আজকে আমাদেরকে একটু বিস্তারিত শোনান।
নামটা শুনতে খুবই খারাপ লাগে, কিন্তু এর ভিতরে তাৎপর্যটা একটু অন্যরকম। এটা একটি বৈষ্ণবীয় ফিলোসফি এবং শৈব ফিলোসফির সাথে একটি দ্বন্দ্বতাকে কেন্দ্রায়িত করে বাস্তব জীবনের একটি ঘটনাকে আমি প্রকাশ করেছিলাম শর্ট লেকচারের মাধ্যম দিয়ে। বাস্তবিক সেটা বাস্তব জীবনেই ঘটছে আর কি, তারই প্রেক্ষাপট থেকে, কিন্তু নামটাই এরকমই ছিল। তো যাই হোক, আমি তখন হচ্ছে ওমকারেশ্বর, অর্থাৎ ওমকারেশ্বরে যারা গেছেন তাদের কাছে খুব পরিষ্কার, মধ্যপ্রদেশের একটি বিখ্যাত জায়গা। আমি তার পূর্বে অমরকণ্টকে দীর্ঘদিন ছিলাম তপস্যার জন্য নর্মদা কিনারে, তথা নর্মদা মায়ের যে মন্দির রয়েছে বা নর্মদা নদীর উৎস স্থান সেখানটায়। তারপরে ওখান থেকে আমার একটি অলৌকিক এবং জগন্মাতা নর্মদা মাইয়ার একটা বিশেষ কৃপা দর্শন হয়। সেই কৃপা দর্শনের ফলে আমাকে বাধ্য হয়ে ওমকারেশ্বরে আসতে হয়। এই অমরকণ্টক থেকে যে নর্মদা নদী উৎপন্ন হয়েছে তা প্রবাহিত হতে হতে কিন্তু ওমকারেশ্বর হয়ে গেছে, যেখানে কাবেরীর নদীও মিলেছে। যে জায়গাটিকে সহজ কথা এখন একটি ত্রিবেণীও বলা হয়, যেখানে নর্মদা এবং কাবেরী মিশেছে, সেটা ওমকারেশ্বর যে শিবলিঙ্গ মন্দির বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ, অমরেশ্বর বা অমলেশ্বর কেউ বলেন, আর ওপারে রয়েছে ওমকারেশ্বর। এই ওমকারেশ্বর মন্দিরের নিচে একটি গুফা আছে, যেখানে ভগবান আদি শঙ্করাচার্যের গুরু মহারাজ মহাত্মা মহাপুরুষ মহাযোগী শ্রী গোবিন্দ পাদাচার্য সেখানে দীর্ঘ বছর ধরে ছিলেন। সহজ কথা আমরা জানি হাজারো বছর ধরে। সেটা ভগবান শঙ্করাচার্যের জন্য তিনি অপেক্ষারত ছিলেন। সেই বিখ্যাত স্থান হচ্ছে ওমকারেশ্বর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সঙ্গে নর্মদা নদী প্রবাহিত হয়েছে, কাবেরী নদী মিশেছে, ত্রিবেণী হয়ে গেছে। তো সেই জায়গাটায় নর্মদা মায়ের কৃপায় আমার আসতে হয়েছিল বাধ্য হয়ে, এবং সেখানে একটি শিবলিঙ্গের সাথে একটি সম্পর্ক আমার ছিল। আমি যে কারণে ওই ওমকারেশ্বরে আসি। তো সেখানে এসে কোথায় উঠবো, কোথায় উঠবো, কোথায় তপস্যা করব, তো তখন খোঁজ খবর নিয়ে জানতে পারলাম নর্মদা একেবারেই কিনারে অমরেশ্বর বা অমলেশ্বর মন্দির বা শিবলিঙ্গের মন্দিরের পাশেই একটি বিখ্যাত রামানুজ সম্প্রদায়ের বা সহজ কথা রামানন্দী সম্প্রদায়ের একটি মঠ বা মন্দির রয়েছে। এবার একেবারেই নর্মদা কিনারে, খুব দারুণ জায়গা। সেখানে বহু সাধু সন্ত তপস্যার জন্যে, সাধনার জন্যে আতিথেয়তা নিয়ে সেখানে বসবাসরত বা রয়েছেন। তো আমিও রয়েছি। তো সেসব মঠ মিশনে মন্দিরে সহজ কথায় যারা রামানুজ সম্প্রদায়ের বা বৈষ্ণবীয় সম্প্রদায় তাদের পরিমাণ বা সংখ্যা একটু বেশি থাকে। তো আমি সেখানে গিয়েছিলাম, সঙ্গে বৃন্দাবনবাসী একজন ভক্ত আত্মা তিনি ছিলেন আমার সঙ্গে। তিনি যান এবং তিনি আসলে বৃদ্ধ ছিলেন, তবে ভজন নিষ্ঠাপরায়ণ। তিনি বৃন্দাবনে থেকেই রাধারানীর ভজন তপাদি করেন এবং নিষ্কিঞ্চন ব্রাহ্মণ। স্ত্রী বিয়োগের পর সে বহু বছর আগের থেকেই বৃন্দাবনে বসবাসরত এবং শেষ বয়সের দিকে তিনি বাবাজি ভেক নিয়েছেন। সেটা সামাজিক চাপে পড়েও হয়েছে অনেকটা, সেটা অন্য বিষয়, সমালোচনার বিষয় রয়ে যাচ্ছে। আসলে এ বিষয়গুলো আসবে, কথা বলতে গেলেই আসবে। ভাসুরের সঙ্গে বৌমা কেন কথাটি যেমন একটি অশ্রাব্য শব্দ, অশ্রাব্য লাইন যা শ্রবণ করা যায় না, সাধু মুখে বলা যায় না, সাধারণ সমাজ প্রেক্ষাপটে শুনতেও খারাপ লাগে। কিন্তু আমাদের সাধু জীবনে বহু মঠ মিশনে তো কেটেছে, বহু তপস্থানে কেটেছে, তীর্থধাম স্থানে কেটেছে, তো সেখানে বহু সংঘর্ষের ভেতরে যেতে হয়েছে। এই সাধুদের ভেতরে অনেক বিপরীতধর্মী, অনেক বিতর্ক, অনেক কুসংস্কারাচ্ছন্ন মতবাদের বিষয়গুলো নিয়ে আমাদের যুদ্ধ করে টিকে থাকতে হয়েছে। তো তার ভেতরে এই সমালোচনাগুলো অবশ্যই আসবে। ভাসুরের সঙ্গে বৌমা কেন কথাটি বললে যেমন আমরা শ্রবণ করতে পারি না, খারাপ লাগে, ঠিক তেমনি ওই যে বৃন্দাবনের বাবাজি তো শেষ বয়সে কেন প্রায় নাইনটি ইয়ার্স ওল্ড, সেই সময় এসে কেন তাকে বাবাজি ভেক নিতে হচ্ছে, এটা তার মুখনিসৃত কথা। তিনি বাধ্য হয়েছেন। তিনি যে মন্দিরে রয়েছেন নিজে খরচা দিয়েই থাকেন, নিজের গুরু আশ্রমেই থাকেন, কিন্তু গুরু ভাইদের বা গুরু ভাইদের শিষ্যের শিষ্যরা তাকে এতটাই উৎপাত করছে, জেঠু সম্পর্কে হয়, কাকা সম্পর্কে হয়, বয়োজ্যেষ্ঠ হয়, গুরু সমতুল হয়, বয়োজ্যেষ্ঠ তো বটে, তো সেখানে দাঁড়িয়ে তাকে উৎপাত করছে। এই উত্তপ্ত হওয়ার কারণে শেষ বয়সে এসে তারই মুখনিসৃত বাণী, তার সাথে আমার গভীর নিবিড় এবং প্রাণাত্মিক সম্পর্ক রয়েছে। তো তিনি বলছেন যে বাবা কিছু করার ছিল না, নিয়ে ফেললাম, কি করব, না হলে তো টিকতে পারছি না। তাহলে এই যে ভাসুরের সঙ্গে বৌমা কেন, কথাটি অশ্রাব্য না? এবার আপনারা চিন্তা করুন, ওই যে বাবাজি নাইনটি ইয়ার্স ওল্ড মতের বিরুদ্ধে গিয়ে চাপে পড়ে, মন্দির আশ্রম সামাজিক প্রেক্ষাপটের চাপে পড়ে তিনি ভেক নিচ্ছেন, বাবাজি হচ্ছেন। এটাও একটি অশ্রাব্য দর্শন কথন না? তো এই যে বাধ্য হয়ে এটা করেছে, তার মানে বৈষ্ণবীয় ফিলোসফির সঙ্গে বৈষ্ণবদেরও কত মতবিরোধ দেখা যায়, এটা খুব স্বাভাবিক। এক গোয়াল ঘরে অনেকগুলো গরু থাকে, এক গোয়ালে থাকলেও সেখানে মারামারি হয়, পরিবারে হয়, সংসারে হয়, এটা খুব স্বাভাবিক। সুতরাং ধর্মক্ষেত্রে মঠ মন্দিরে হবে, এটাও স্বাভাবিক, সবাই এই যুক্তিটাই দেবেন। কিন্তু সব যুক্তির উপরের একটি যুক্তি হচ্ছে আধ্যাত্মিক জগৎ, ধর্মীয় জগৎ। এই ধর্মীয় জগতের ভেতরে আমাদের আসার উদ্দেশ্য কি? বিভাজন থেকে সরে গিয়ে অবিভাজ্যতার ভেতরে, অভেদের ভেতরে, অদ্বৈততার ভেতরে প্রবেশ করে সত্যিকারের আধ্যাত্মিক উপলব্ধি করা, পরমপিতাকে অভেদ জ্ঞানে দর্শন করা, অর্থাৎ প্রেম রসামৃত পান করা। আর প্রেম কোনো খণ্ড বস্তু নয়, অখণ্ডনীয়, নিষ্কলঙ্ক, নিষ্কলুষ, নিরঞ্জন এবং অদ্বৈত এক তত্ত্ব, যা ভেদজ্ঞানের পরিভাষায় তাকে ব্যক্ত করা সম্ভব নয়।
তো এক্ষেত্রে মহারাজ, আমরা তো বৈষ্ণবদের মধ্যে যে কন্ট্রাডিকশন হচ্ছে বা হয় এই বিষয় সম্পর্কে শুনলাম, কিন্তু আপনার এই আলোচনা অনুসারে ভাসুর কে আর বৌমাই বা কে, এই প্রসঙ্গে
ও যে গল্পটি আসলে মূল গল্প বা গল্প নয় বাস্তব, সেটা হচ্ছে ওই যে ওঙ্কারেশ্বরের ঘটনাটি বলছিলাম, যেখানে আমি গিয়েছিলাম। তো এই যে বাবাজির প্রসঙ্গটা কেন মাঝখানে আসলো, তার কারণ হচ্ছে এই বাবাজিটাকেই নিয়ে গেছিলাম। তখন উনি বাবাজি হননি, তখন তিনি গৃহস্থ ব্রাহ্মণ, রাধাকুণ্ডের একজন ভক্ত আত্মা। তো তিনি তখন আন্ডারওয়্যার পরতেন, মানে হাফ প্যান্ট, একটি সাদা হাফ প্যান্ট, বয়োবৃদ্ধ লোক যেটা গ্রামগঞ্জের মানুষ পরে, ঠিক আছে। আর সাধু সন্ন্যাসী যারা, যারা গৃহত্যাগী, তারা কৌপিণ্ডর পরেন। তো ওখানে যাওয়ার পরে একজন ওই রামানুজ সম্প্রদায়ের একজন বাবাজি গৃহত্যাগী, তিনি ওই মঠ মিশনে আছেন, মন্দিরে আছেন, তপস্যা করেন। এক কথা যাকে দেখে সবাই ভয়ও পায় এবং নাঙ্গা এক অবস্থায় চলে, সবসময় অর্ধনগ্ন, কৌপিণ্ডর থাকে শুধুই, আর কিছুই থাকে না। অনেক সময় তিনি পূর্ণ নগ্ন হয়ে যান।
ঠিক আছে, এগুলো আলোচনার প্রয়োজন আছে। যারা সমালোচনা করবেন তাদের দুটো ঠোঁট আছে, এখন সে ঠোঁটের দায়িত্ব তাদের, এগুলো তো আমাদের নয়। তো যাই হোক, মূল বক্তব্য হচ্ছে, তো এই যে গৃহস্থ ব্রাহ্মণ ভক্ত আত্মাটি গিয়েছিলেন আমার সঙ্গে, তো আমি তাকে ভালোবেসে নিয়ে গেছি। আমার তখন এই ভেদটা নেই যে উনি গৃহস্থী, আমি বাবাজি, বা আমি সন্ন্যাসী, তিনি বাবাজি, এরকম নেই। আমি চিন্তা করেছি উনি বয়োজ্যেষ্ঠ, জেঠুর সমান বয়সের, পিতৃসমতুল, ওনাকে একটি সুন্দর জায়গায় রাখতে হবে, সেবা দিতে হবে। উনি বয়স্ক মানুষ এসেছেন, অত কষ্ট করে ওনাকে আমি সঙ্গে নিয়ে এসেছি, উনি আমার সঙ্গে এসেছেন, আশ্বস্ত হয়ে এসেছেন, ঠিক আছে, আস্থা রেখে এসেছেন। তারপর আমি তাকে জায়গা করে দিলাম সাধুদের একটি জায়গার ভেতরে, একটা আলাদা একটি কর্নার দেখে। কিন্তু বাদ সাধল একজন সাধু বাবাজি এসে, ওই রামানুজ সম্প্রদায়। তিনি এসে বলছেন, সামনাসামনি দেখছি ওনাকে বকাবকি করছেন। আমি খানিকটা অদূরে ছিলাম, কাছে এলাম, ব্যাপারটা কি হলো? তারপরে দেখছি ওনাকে রীতিমতো বকছেন, হে কৌন হো তুম, হ্যাঁ সাধু কে আন্দর रहते है क्या, হ্যাঁ आप তো গৃহস্থী है, এরকম করে গালিগালাজ করছেন। আমি বললাম, বাবাজি মহারাজ क्या हुआ? अरे क्या हुआ, ये अंडर पैंट पहने वाला है, मतलब बोले गृहस्थी है, बच्चे पैदा कराने वाला, ये कैसे साधु की आसन के पास रह सकते हैं? ঠিক আছে, এরকম ভাবে মোটামুটি বললো আর কি। তা আমি বললাম যে মহারাজ উনি বিশিষ্ট ভক্ত আত্মা। হ্যাঁ, এই কথা শুনবার পরে ওনার মাথা আরো গরম হয়ে যায়। কিসের কিসের আত্মা, কিসের ভক্ত আত্মা, ও তো হাফ প্যান্ট পরে, আন্ডার প্যান্ট পরে। তাই আমি বললাম উনি তো গৃহস্থী, উনি কি পরবেন, ওনার তো পোশাক পরিধান করতে হবে। তো বলি না না না, এসব এখানে চলবে না, যাও বাহার মে চলে যাও। তাই আমি বললাম আপনি সংযতভাবে বাক্য প্রয়োগ করুন, आराम से बात कीजिए, सम्मान प्रदर्शन पूर्वक बात कीजिएगा। वो वयोज्येष्ठ है और वृंदावन के बड़ा भक्त है, भक्त आत्मा है, भगवान के पुजारी है, आप कैसे इस प्रकार बात कर सकते हैं, ये ठीक नहीं है महाराज। এবার আমি দেখলাম আমি যদি দুর্বল হয়ে যাই তাহলে ওই ব্যক্তি আরো পেয়ে বসবে। এবার আমি কিন্তু একটু চড়ে উঠলাম। তখনও আমারও দিগম্বর বেশ, মালা জলা গলায় রয়েছে অন্তত আট দশটা, রুদ্রকেশ, ঠিক আছে, তিলক, সন্ন্যাসীর যেটা বেশ, রামানন্দীদের বেশ আর কি, সন্ন্যাসীর বেশ, যারা দক্ষিণ ভারত, মধ্য ভারত, উত্তর ভারত গেছেন তারা দেখেছেন, সে সময়ের জামানা আলাদা। যাক, এগুলো বলার প্রশ্নই আসে না। তখন উনি আমি যখন একটু চেপে চেপে বললাম, মানে একটু গর্জে উঠলাম, তখন দেখলাম এক প্রকার পালিয়ে যাওয়ার মতো ভয় চলে গেল। আমি প্রথম ওই সংঘর্ষে শিকার হলাম। দেখলাম যে এখানে এনাকে টিকে রাখা খুব মুশকিল হয়ে যাবে, আবার পাছে ওনাকে অপমান করে, তো আমি ওনাকে একটু সুন্দর ব্যবস্থা করে দিলাম। তো সত্যি সত্যি ওনার একটু ব্যবস্থা হলো। এবং পরবর্তীকালে ওই যে বাবাজিটি বকা দিয়েছিলেন এবং বাজে কথা বলছিলেন, অপমান করেছিলেন, ওই মঠের বা মন্দিরের যিনি প্রেসিডেন্ট মহারাজ, একদম আমাদের সাধুদের সামনে পঙ্গতে বসে, শতাধিক সাধু রয়েছে তাদের সামনে এতটা অপমান করেছিল যে ও ওখান থেকে আসন ছেড়ে পালিয়ে চলে গেছিল। নির্দিষ্ট ঘর ছিল ওইখানে। ওরে কি বকা এবং অবসিন ল্যাঙ্গুয়েজ, যেটাকে খিস্তি বলা হয়, একদম ডিরেক্ট বলছেন। আমি তখন বললাম, হে নর্মদা মাইয়া, এ কি বিশেষ তোমার কৃপা। তাই ভক্ত আত্মাকে আঘাত করা ঠিক নয়। এটা বাস্তব প্রমাণ নর্মদা মাইয়া বা ওমকারেশ্বর ভগবান দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা অমলেশ্বর বা অমরেশ্বর দেখিয়ে দিয়েছিলেন তীর্থধাম আদিতে। ভক্ত, সাধু, সন্ত এসব বিচার হয় হৃদদেশের ভক্তি দেখে, প্রেম দেখে, বাইরের কোনো বিষয়বস্তু না, ভগবান ভিতরের জিনিসই দেখেন। তাই যে বৌমা এবং যে ভাসুরের কথা হচ্ছিল, এখানে ওই রামানুজ সম্প্রদায়ের আরেকজন বাবাজি এই কথাটি বলেছিলেন, এগুলো আমার কথা নয়।
আচ্ছা,
এইবার চাপে পড়ে গেলাম আমি। কেন চাপে পড়লাম? যাই হোক, আমার সবসময় একটু নির্জনে নিরিবিলি থাকা অভ্যেস। আমি একা একা চলে গেলাম ওই নর্মদা কিনারে একটি পাথরের বিশাল বড় একটি পাথর খণ্ডের উপরে, ওই পাথর খণ্ডের উপরে আমি বসেছিলাম। একা একা নর্মদা মাইয়ার দিকে তাকিয়ে আনমনে, যেটাকে অনুধ্যান বলে সেটা করার চেষ্টা করছি, ভাবছি। হঠাৎ করে পেছন থেকে এক সাধু এসেছে, ওই রামানুজ সম্প্রদায়ের বাবাজি, গৃহত্যাগী, ঠিক আছে। এসে বললেন, মহারাজ ক্যা ঠিক হ্যায়? হ্যাঁ ঠিক হ্যায়, সীতারাম সীতারাম। ওরা সীতারাম বললে খুব খুশি, আমি বললাম সিয়ারাম সিয়ারাম সীতারাম, ঠিক আছে ঠিক আছে। যখন একটু ঘুরে বসলাম, দেখলাম একজন মহাত্মা এসে, একটু সমাদর করা উচিত, শ্রদ্ধা করা উচিত। ঘুরে বসতে উনি বললেন, এ কে আয়? মানে আমার পেট থেকে গলা পর্যন্ত মোটামুটি আর কি মাথা পর্যন্ত তাকিয়ে দেখে বললেন, এ কেয়া হ্যায়? বললাম কেয়া হ্যায়, সমঝা নেই। তো তখন বললেন যে এ গলে মে কেয়া হ্যায়? তখন আমি বুঝতে পারলাম যে উনি কি ইন্ডিকেট করছেন। আমি বললাম, মহারাজ মালা, মালা আছে, rudraksh মালা হ্যায়, tulsi মালা হ্যায় আর পদ্ম বীজ হ্যায়। আমি একটু উচ্চস্বরেও বললাম, দৃঢ়তার সঙ্গে বললাম, খানিকটা বেশ ভালো লাগার থেকে বললাম।
আমি ভাবলাম ইনি মহাত্মা, আর রামানুজ সম্প্রদায়ের সাধু মহাত্মারা কিন্তু উৎকৃষ্ট হয়, ওরা ভজনশীল হয়, তপস্বী হয়, ওদের অদ্বৈত জ্ঞান, মানে ওদের কিন্তু সবসময় অভেদ জ্ঞানেই চলতে হয়, ওরা অভেদ জ্ঞানেই থাকে। গুটি দুই একজন পাওয়া যায় যারা একটু ভিন্নতা জ্ঞান করে, সেটা আলাদা বিষয়। আমি এটা বুঝতে পারিনি যে ওনার ভেতরে ভিন্নতা রয়েছে বা ভেদ জ্ঞান রয়েছে। আমি ভালোবেসে এটাকে বোঝানোর চেষ্টা করলাম। সঙ্গে সঙ্গে বললেন যে, হিন্দিতে বললেন, সবই তো বুঝলাম মহারাজ, কিন্তু ভাসুরের সঙ্গে বৌমা কেন? আমি প্রথম এই লাইনটি শুনলাম, এই শব্দগুলো প্রথম শুনলাম। আমি ভাসুরের সঙ্গে বৌমা ঠিক বুঝতে পারছি না, ক্যা বাত হ্যায়। তখন বললেন, ও rudraksh তো ভগবান শিব কি প্রতীক, আর tulsi দেবী হ্যায়, ও vishnu র সস্ত্রিক শক্তি বা ভক্তি প্রদায়িনী শক্তি বা স্ত্রী শক্তি tulsi দেবী, ও তো vishnu র প্রতীক রূপে কাজ করে। তাই tulsi তো একজন দেবী, তা শিব আর tulsi দেবী একসাথে থাকে কি করে? আমি মতলব বুঝলাম না। বলে বৌমা আর ভাসুর কি একসাথে থাকতে পারে? তখন আমি খানিকটা বুঝে ফেললাম, ও তার মানে নারায়ণের কি বড় ভাই কি শিব, আর এদিকে হচ্ছে ভক্তি দেবী tulsi দেবীর সাথে ভগবান vishnu একটি রিলেশন তৈরি করেছিলেন, যাকে সহজ কথায় সস্ত্রীক শক্তি বললে ভুল হয় না, তার স্ত্রী শক্তি, যার সাথে ফিজিক্যাল মেন্টাল সমস্ত যাবতীয় সম্পর্কই ছিল বা রয়েছে অভিন্ন। তাহলে তার স্ত্রী শক্তি, তাহলে নারায়ণের বা ভগবান কৃষ্ণের বউ যদি tulsi হয় বা tulsi দেবী যদি হয়, কারণ ভৌমা এবং ভাসুরের কথা বলেছে তো, তাহলে এখানে নারায়ণের বড় ভাই হচ্ছে শিব বা কৃষ্ণের বড় ভাই হচ্ছে শিব, তাহলে বড় ভাই যদি হয়ে যায় তাহলে ভাসুর হয়ে যায়, আর ছোট ভাইয়ের স্ত্রী কি হয়ে যায়? বৌমা হয়ে যায়। তাহলে বৌমার ভাসুর একসাথে কি করে থাকতে পারে? আমি অবাক হয়ে গেলাম, এ কোন ধরনের দর্শন! চমকিত হলাম, শঙ্কিত হলাম, ভীত সন্ত্রস্ত হলাম, আর হৃদকম্পন হলো, আর ভক্তি ভেতর থেকে যেন এক অদ্ভুত প্রক্রিয়ায় হ্যাঁ কাঁপছে, ভয় পেয়ে গেলাম এক প্রকার। সাধু মুখে তো, সাধু মুখের ভাষা এরকম। তারপরে আমি তখন সেন্টিমেন্টালি আঘাত করবার চেষ্টা করলাম। বললাম, মহারাজ, পদ্মপুরাণ সিদ্ধান্ত দেয় আলাদা, শাস্ত্র পড়েছেন? আমি মনে মনে খানিকটা চিন্তাও করলাম যে ইনি শাস্ত্র অধ্যয়ন করেননি, তাহলে এই কথাগুলো বলতে পারতেন না, কারণ মিনিমাম উনি তো রামানুজ সম্প্রদায়ের অর্থাৎ বৈষ্ণবীয় সম্প্রদায়ের ভেতরেই পড়ে। উহারা তুলসীর মালা গলায় দেন, কখনো কখনো rudraksh দেন অনেক বাবাজি, আবার পদ্মবীজের মালাও পরেন, এটা তাদের ভেতরেও আছে। কিন্তু উনি আমার গলায় দেখে এটা এই ভাষাটা প্রয়োগ করলেন বা খেপে গেলেন।
আমি চিন্তা করলাম যে ইনি তো বৈষ্ণবীয় সম্প্রদায়, তাই ইনি পদ্মপুরাণ পড়েননি। পদ্মপুরাণ তো বৈষ্ণবীয় দর্শনের পুরাণের একটি বিখ্যাত পুরাণ, যা বৈষ্ণবদের পড়া উচিত। সেই বৈষ্ণবীয় সিদ্ধান্ত বা শাস্ত্র পদ্মপুরাণে উঠে এসছে রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা, পদ্মবীজের মালা, অনেক মালার কথা উঠে এসছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত মহাত্মা শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী এই সম্পর্কে একটি কলম দিয়েছেন, তার কথাটা বললে খুব পরিষ্কার হয়ে যায়। উনি নিজেই বলছেন বৈষ্ণবদের তিনটি মালা পরিধান করা উচিত। কেন করা উচিত? ওইখানে তাই উনি উদাহরণ দিচ্ছেন যে পদ্মপুরাণের পাতালখণ্ডে পরিষ্কার আছে যে বৈষ্ণবদের তিনটি মালা পরিধান করা উচিত, এ কথাটি তিনি উল্লেখ করছেন। এবং পরবর্তীকালে পদ্মপুরাণ আমি ঘাটাঘাটি করেছি বা পূর্বেও ঘাটাঘাটি করেছি, সেখানে দেখেছি আসলে rudraksh মালা পরিধানের কথা বলা আছে এবং পদ্মবীজ পরিধানের কথা বলা আছে, ধারণ করবার কথা বলা আছে। এবং বিজয়কৃষ্ণ গোস্বামী একজন বিখ্যাত মহাপুরুষ, তিনি পর্যন্ত টিকা করছেন বা কলম দিচ্ছেন যে বৈষ্ণবদের এই তিনটি মালা পরিধান করা উচিত। এই জন্য শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর গলে কিন্তু রুদ্রাক্ষের মালা ছিল এবং tulsi মালা ছিল। তাহলে ওই বাবাজি যেটা বলেছেন যে ভাসুর এবং বৌমা কি একসাথে থাকতে পারে, কথাটা অত্যন্ত রং এবং অশ্রাব্য। কারণ বিজয়কৃষ্ণ গোস্বামী একজন বিখ্যাত মহাপুরুষ, যেটা মহাকুম্ভে বড় বড় মহাত্মা মহাপুরুষরা তাকে কিন্তু মহাপুরুষ বলে মেনে নিতে বাধ্য হয়েছিলেন। উনি কিন্তু স্বীকৃত একজন মহাপুরুষ, বড় বড় মহাপুরুষদের দ্বারা স্বীকৃত, ঘরে বসে মহাপুরুষ হয়। তা তিনি এই কথাটা বলছেন এবং পদ্মপুরাণের সিদ্ধান্ত আছে। তখন আমি বুঝলাম যে ইনি শাস্ত্র অধ্যয়ন করেননি, এই জন্য উনি এই কুসংস্কারচ্ছন্ন মতবাদকে প্রায়োরিটি দিয়ে চলছে। তাই বক্তব্য হচ্ছে যে এই কথাটি সম্পূর্ণ অশ্রাব্য। শাস্ত্র বলছে গঙ্গা দুর্গা হরি ঈশানম ভেদ করেন নারকে তথা। গঙ্গা, দুর্গা, হরি এবং ঈশানের ভেদ করলে নরকগামী হতে হয়।
ঈশান অর্থাৎ শিব ভগবান।
শিব এবং হরি, হরি এবং হরে ভেদ করলে, দুর্গা এবং গঙ্গাতে ভেদ করলে ভেদ করা যাবে না। তার মানে গঙ্গা এবং দুর্গাতে যদি ভেদ না করা যায়, তাহলে tulsi দেবী এবং দুর্গাতে ভেদ করা যায় না। এই কথার অর্থ শুধু গঙ্গা এবং দুর্গা নয়, এখানে তার পূর্বের লাইনটা রয়েছে গুরু, তন্ত্র এবং দেবতা কোনোটাইতে ভেদ করলেই নরকগামী হতে হবে, নিরয়গামী হতে হবে। এ তো পরিষ্কার করে দিয়েছে, এটা বৃহৎ ধর্ম পুরাণের সিদ্ধান্ত বলছে। তাই যদি হয় তাহলে তো শিব এবং কৃষ্ণকে আলাদা করা যায় না, তেমনি রুদ্রাক্ষমালা এবং tulsi দেবীকে এইভাবে জ্ঞান করা যায় না। খারাপ জ্ঞানে হ্যাঁ, দেখা যায় না, কিন্তু সেটা ইনি করছেন। এই ধরনের ফিলোসফিগুলো সমাজ জীবনে বর্তমান। এবার দেখা যাবে যে এই একটি কথা তো বললেন, উনি তুলনা করছেন যে krishna এবং শিব বড় ভাই ছোট ভাই, এটা একটু ভিন্ন আছে, কিন্তু শাস্ত্র এই সিদ্ধান্ত দেয়নি। আমরা যদি চৈতন্য মহাপ্রভুর কথা জানি, baisnav জগতের শিরোমণি, তাই তো, চারি সম্প্রদায়, মাধ্যাচার্য সম্প্রদায়ের যিনি জগৎ শ্রেষ্ঠ, তিনি চৈতন্য মহাপ্রভু, বৈষ্ণবীয় ফিলোসফির শ্রেষ্ঠত্বের আসনে বসে আছেন যিনি, তিনি চৈতন্য মহাপ্রভু। সেই দর্শনের বিখ্যাত গ্রন্থ শ্রী চৈতন্য মঙ্গলের একটি বিখ্যাত উদ্ধৃতি আছে, তিনি সমুখে বলছেন, শিবের নির্মাল্য খায় অভেদ চরিত, সেই জনে হরিহরের অধিক পীড়িত। মানে হরিহরের পীড়িতির মানুষ, হরিহরের অধিক পীড়িতি লাভ করে, প্রেম লাভ করে যিনি, তিনি কে? যিনি শিবের নির্মাল্য খায় অভেদ চরিত, অর্থাৎ শিবের প্রসাদ খায়। অনেকে বলছে না শিবের প্রসাদ খেলে কুকুরজনিত জন্ম হয়। এই যে উদ্ভ্রান্ত কিছু মানুষের ভ্রান্ত সিদ্ধান্ত, এগুলো মানুষ ছড়িয়েছে, এগুলো শাস্ত্রীয় সিদ্ধান্ত না, মহাপুরুষদের সিদ্ধান্ত অভেদ। তাই চৈতন্য মহাপ্রভু বলছেন যারা এই অভেদভাবে শিবের প্রসাদ খায়, অর্থাৎ krishna বা হরি বা নারায়ণের প্রসাদ আর শিবের প্রসাদ একই জিনিস, এই জ্ঞান করে খাবে। অর্থাৎ চৈতন্যদেব ওই শিবের নির্মাল্য খাচ্ছিল, প্রসাদ খাচ্ছিল। তাই অনেক ভক্তরা ওই সময় বড় বড় baisnav ভক্ত ছিল, তারা বলছে ঠাকুর ঠাকুর এটা কি করছেন প্রভু, এটা তো ঠিক নয়, শাস্ত্রে বলেছে খাওয়া যাবে না, পাপ হবে। তাই উনি এই সিদ্ধান্ত দিয়েছিলেন। এই গেল চৈতন্য মহাপ্রভুর সিদ্ধান্ত। এবার ওই পদ্মপুরাণের ওই যে দশম নাম অপরাধের কথা বলা আছে না, যে কি করলে দশম নাম অপরাধ হয়, দশটা নাম অপরাধ হয়। তাই দশটা জিনিস থেকে বিরত থাকতে হয়, তা না হলে তোমার ওই হরিনাম করাটা অপরাধ হবে। নাম তো হবেই না, ওই হরিনাম করলে তাদের অপরাধ হবে। তার ভেতরে একটি অপরাধের কথা বলা আছে, যারা হরিনাম করবেন যেন এই কাজটি কখনোই করবেন না, একটা দশম নাম অপরাধের ভিতরে পড়ে যাবে। শিবস্য শ্রী বিষ্ণুর জীব ইহ গুণ নামাদি সকল ধিয়া ভিন্নং পশ্চাৎ সা খালু হরি নাম আহিত কর। অর্থাৎ ইহলোকে শিব এবং vishnu নাম গুণ ইত্যাদি কোনো বিষয়ে যদি ভেদ জ্ঞান করে আর হরিনাম করে, তাতে তার হরিনাম অপরাধ হয়, তা ভেদ জ্ঞান করা যাবে না। এটা আমরা পদ্মপুরাণে পাচ্ছি। তাহলে ওই যে রামানুজ সম্প্রদায়ের বা রামানন্দী সম্প্রদায়ের যে বাবাজি এটা বললেন, rudraksh এর সাথে tulsi দেবীর বা tulsi মালার যে পার্থক্য জ্ঞান করলেন, এটা কি শাস্ত্রীয়সম্মত হচ্ছে? হচ্ছে না, এটা অপরাধী হচ্ছে।
হুম
এটা অপরাধী হচ্ছে।
হুম।
উনি শুধু এটা মানেন এটা নয়, ওনার ভক্ত, ওনার শিষ্য বা সমাজে বৈষ্ণব শ্রেণীর অধিকাংশ মানুষই কিন্তু এটা মানেন এবং এই ভিন্ন জ্ঞান করেন, অথচ শাস্ত্র এই নির্দেশ দেয়নি।
এবং
সুতরাং নাম অপরাধ হচ্ছে। এবার
এবং এই মতবাদই প্রচার করা হয়।
এবার আমরা একটি বিখ্যাত উদাহরণ দেব শাস্ত্রের। ওখানে তো এক একভাবে বলেছে, ঠিক আছে, এখানে ডিরেক্ট বলে দিয়েছে শিবায় vishnu রূপায়, শিব রূপায় vishnu বে,
আচ্ছা।
শিবস্য হৃদয়ম বিষ্ণুর বিষ্ণুস্থ হৃদয়ম shiva. ওই যে শিবায় vishnu রূপায়, শিব vishnu রূপী, আবার vishnu শিব রূপী।
আচ্ছা,
শিবের হৃদয় vishnu, আবার বিষ্ণুর হৃদয় শিব।
শিব
আর কিছু বলার আছে এখানে?
না না,
আর ভিন্ন জ্ঞান করবার কিছু আছে?
হুম
বিখ্যাত শাস্ত্রীয় গ্রন্থে এটা উল্লেখ আছে। তাহলে যদি আমরা এটা পাই, তাহলে কি করে ভাসুরের সঙ্গে বৌমা এই শব্দটিকে অ্যাপ্লাই করা যেতে পারে? ইহার অনেক উদাহরণ আমি দিতে পারি, সময় সাপেক্ষে অবশ্যই দেব, ঠিক আছে। তো বক্তব্য ছিল যে ভাসুরের সঙ্গে আসলে বৌমা কেন? এখানেই সেই ভাসুর যারা জ্ঞান করছেন, যে সমস্ত ভেদবাদী বৈষ্ণবগণ এখানে শিবকে ভাসুর বানিয়েছে আর বৌমা বানিয়েছে tulsi দেবীকে, অর্থাৎ tulsi মালাকে। তাই tulsi মালা আর রুদ্রাক্ষের মালা একসাথে পরা যাবে না। কিন্তু আমি খণ্ডন করেছি বিখ্যাত মহাপুরুষদের দর্শন দিয়ে, চৈতন্য মহাপ্রভু, বিজয়কৃষ্ণ গোস্বামী এবং শাস্ত্রীয় দৃষ্টান্ত বৃহৎ ধর্ম পুরাণ, পদ্মপুরাণ, অন্যান্য শাস্ত্রগ্রন্থ থেকে উৎকৃষ্ট উদাহরণ দিয়ে আমি অভিন্নতার অদ্বৈতের কথা তুলে নিয়ে এসেছি, যে সিদ্ধান্তের মাধ্যম দিয়ে ওই ভাসুরের সঙ্গে বৌমা শব্দটি অশ্রাব্য এবং অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক, যা গ্রহণযোগ্য নয় এবং ভ্রান্ত দর্শন। আরেকটি তন্ত্রশাস্ত্রের সিদ্ধান্ত দিয়ে এখানে শেষ করি, সেটা হচ্ছে নানাভাবে মানে ইয়াস্য তস্য মোক্ষ ন বিদ্যতে। ভগবান শিবশঙ্কর বলছেন যার মন ভেদ জ্ঞানযুক্ত তার কখনোই মুক্তি হয় না।
হুম
তাই যারা বৈষ্ণব তারা নিঃসংকোচে গুরু নির্দিষ্ট উপদেশ অনুসারে tulsi মালা গ্রহণ করবেন। তার rudraksh মালা পরিধান না করলেও চলবে, যদিও শাস্ত্র বলেছে rudraksh মালা পরিধান করা উচিত বৈষ্ণবদের, এবং পদ্মবীজ একসঙ্গে তিনটে মালা পরিধান করা উচিত। যদি কারণ না চায় মন, শুধু tulsi ব্যবহার করুন, তাতে রুদ্রাক্ষের ফল পাবেন। যারা রুদ্রাক্ষের যারা রুদ্রাক্ষের মালা পরিধান করছেন সন্ন্যাস সম্প্রদায়ের ভেতর দিয়ে বলুন বা শৈব সম্প্রদায়ের ভেতরে, তারা ওতেই আস্থা রাখুন, ওখানেই সব রয়েছে rudraksh বীজের ভেতরে। তবে এখানে শরীরের সংস্কার অনুসারে গুরু তার শিষ্যের শারীরিক এবং মেন্টাল মানসিক দিক পর্যবেক্ষণ করে বিচার করে তারপরে মালা নির্ধারণ করেন। মালা পরিধান করা আপনার নিজের মতবাদের সাপেক্ষে নয়, এটা আপনার গুরুর চিন্তন দর্শনের সাপেক্ষে আসবে এবং আপনার সংস্কারের সাপেক্ষে। এই জন্য দুম করে বাজার থেকে একটি rudraksh মালা পরে নিলেন আর বা একটি তুলসীর মালা পরে নিলেন আর আপনি ধন্য হয়ে গেলেন, তিন পাঁচ দুই পাঁচ এই সমস্ত গলায় ঝুলিয়ে টাইট করে বাঁধেন, কেউ কেউ টাইট করে বাঁধেন, ছাগলের দড়ির থেকেও টাইট করে বাঁধেন।
হুম হুম
টাইট করতে হবে ইন্দ্রিয়কে। tulsi, tulsi যখনই কথাটি বলা হয় তখন মা জানা আছে যার তুলনা হয় না। আপনার ইন্দ্রিয়গুলোকে তুলনাহীন করে তুলতে হবে। অর্থাৎ ইহজাগতিক সংসারের মানুষ ভোগ্য বস্তুকে ভোগ করছে ইন্দ্রিয়ের দ্বারা, সেগুলোকে আপনার বিপরীত রতিতে গিয়ে উপরে তুলে নিয়ে গিয়ে আপনাকে কৃষ্ণের কাছে ব্রহ্মবস্তুতে পৌঁছাতে হবে। ইসকো নাম tulsi মালা। আমি মালার ব্যাখ্যাটা আর এখন আর করছি না।
হুম হুম
আর rudraksh, ভগবান শিব শঙ্করের জ্ঞান চক্ষুকে বলা হয় rudraksh মালা। যারা rudraksh মালা পরিধান করবেন তাদের শিবনেত্র অর্থাৎ আজ্ঞাচক্রকে ওপেন করতে হবে, অর্থাৎ উপরে উঠতে হবে। একই কথা, tulsi উপরে তোলো ব্রহ্মবস্তুকে, rudraksh ওই ব্রহ্মবস্তুকে উপরে তুলে জ্ঞান নেত্র ওপেন করে দাও, ওপেন হয়ে যাবে, আজ্ঞাচক্র খুলে যাবে, সহস্রার চক্র খুলে যাবে, একই বিষয়বস্তু। আর মালা শব্দটির যে আক্ষরিক অর্থ আছে, ভাবার্থ আছে, মর্মার্থ আছে, এগুলো অনেক গুপ্ত বিষয়বস্তু, এগুলো গুরুগম্য বিদ্যা। এই জন্য মালা অত্যন্ত মূল্যবান বস্তু। শুধু বাহ্যিক মালা পরিধান করলেই আপনার কিন্তু মুক্তি আসবে না। ওই ভেতরে ওই ভেদ জ্ঞান যদি থাকে তাহলে কোনো কাজ করবে না। এবং ওই যে বাবা যেটি বলেছিলেন ভাসুরের সঙ্গে বৌমা, ওই জ্ঞানটাই কিন্তু আপনার মস্তিষ্কে যদি থেকে যায় তাহলে জীবনে তুলসীর মালা গলায় পরে আপনি কোনোদিন তুলসীর কাছে পৌঁছাতে পারবেন না, না কৃষ্ণের কাছে পৌঁছাতে পারবেন।
হুম
ওই যেতে যেতেই কিন্তু সত্যি সত্যি ওই আপনার পাশের বাড়ির বৌমার কাছে গিয়ে হয়তো পৌঁছাতে হতে পারে। একটা বাজে কথা না বললেই নয়, কিছু মনে করবেন না যারা এই জ্ঞান করেন তাদের জন্য, ঠিক আছে।
হুম।
আবার যারা এইসব ভাসুরবাদী মানে রুদ্রাক্ষবাদী, সহজ কথা একটু অশ্রাব্য পরিভাষা, তারাও যদি তুলসীকে অবমাননা করেন তাহলে কিন্তু তাকে ওই দেখা যাচ্ছে কি যে এই ভাসুর হয়েই থাকতে হবে সারা জীবন। ব্যাপারটি এরকমই। জয় মা।